নমস্কার সকল দর্শককে আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আমি একটি নতুন ভিডিও শুরু করছি। ভিডিওটি পুরোটা দেখার অনুরোধ রইল। যা স্ক্রিনে দেওয়া আছে তা পাঠ করে শোনাচ্ছি। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন স্যারের সংক্ষিপ্ত জীবনী। তিনি ভারতের তামিলনাড়ুর তিরুতানিতে এক দরিদ্র ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন আঠারোশো অষ্টাশি খ্রিস্টাব্দে পাঁচই সেপ্টেম্বর। পিতা ছিলেন সর্বপল্লী বীরস্বামী ও মাতা সীতাম্মা। তাঁর পূর্বপুরুষরা সর্বপল্লী শহরে থাকতেন বলে তাঁদের নামের আগে সর্বপল্লী নামটি ব্যবহার করতেন। রাধাকৃষ্ণন স্যারের চার ভাই ও এক বোন ছিল। পিতা তাঁকে পুরোহিত করাতে চেয়েছিলেন, কারণ অর্থনৈতিক দুর্বলতার জন্য। কিন্তু রাধাকৃষ্ণন স্যার খুব মেধাবী ছাত্র ছিলেন। ছোটোবেলা থেকে তিনি কোনো পরীক্ষায় দ্বিতীয় হননি। তিনি বিভিন্ন শিক্ষাবৃত্তি পেতেন। তাঁর অর্জিত শিক্ষাবৃত্তির সাহায্যে নিজের বৃত্তি দিতেন। তিনি প্রথমে তিরুভাল্লুর গৌডিক স্কুলে প্রাথমিক শিক্ষা ও তিরুপতির লুথেরান মিশন স্কুলে মাধ্যমিক শিক্ষা ও পরে ভেলোরের বুরহের কলেজে উচ্চশিক্ষা এবং মাদ্রাজে ক্রিশ্চিয়ান কলেজে অধ্যয়ন করেন। উনিশশো চার খ্রিস্টাব্দে স্নাতক উত্তীর্ণ হন। মনোবিজ্ঞান, ইতিহাস ও গণিতে তিনি বিশেষজ্ঞ ছিলেন। দূর সম্পর্কের কোনো এক দাদার কাছ থেকে দর্শনের বই পেয়েছিলেন। সেখান থেকে তাঁর দর্শনের প্রতি আগ্রহ বাড়ে। প্রধান বিষয় হিসেবে দর্শনকে বেছে নিয়েছিলেন তিনি। তাঁর দর্শনের ভিত্তি ছিল অদ্বৈত বেদান্ত। তিনি উপনিষদ, ভগবদ্গীতা, ব্রহ্মসূত্র প্রভৃতি বিষয়ে দক্ষতা অর্জন করেছিলেন। তাঁর বিষয় ছিল বেদান্ত দর্শনের বিমূর্ত পরিকল্পনা। তিনি বাইবেলও অধ্যয়ন করেছিলেন। প্রথম জীবনে তিনি মহীশূর বিশ্ববিদ্যালয়ে দর্শনের অধ্যাপনা করেন উনিশশো আঠারো খ্রিস্টাব্দে। এ সময় তিনি বিভিন্ন উল্লেখযোগ্য পত্রিকায় লিখতেন। তাঁর প্রথম গ্রন্থের নাম হল the philosophy of Rabindranath Tagore. দ্বিতীয় গ্রন্থ হল the region of religion in com contemporary philosophy. উনিশশো একুশ খ্রিস্টাব্দে তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন। উনিশশো তেইশ খ্রিস্টাব্দে তিনি ভারতীয় দর্শন পুস্তকটি রচনা করেছিলেন। তিনি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে হিন্দু দর্শনের উপর বক্তৃতা দিয়েছিলেন। তিনি ছিলেন প্রথম ভারতীয় যিনি বিশ্বের দরবারে ভারতীয় দর্শনের গুরুত্ব চারিদিকে ছড়িয়ে দিয়েছিলেন। উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে তিনি ব্রিটিশ নাইটহুডে সম্মানিত হয়েছিলেন। উনিশশো চুয়ান্ন সালে ডক্টর রাধাকৃষ্ণন স্যার ভারতরত্ন ভূষিত হয়েছিলেন।
উনিশশো তিপান্ন থেকে উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত দিল্লি বিশ্ববিদ্যালয়ে চ্যান্সেলর ছিলেন। স্বাধীন ভারতে তিনি উনিশশো বাহান্ন থেকে উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দ পর্যন্ত প্রথম উপরাষ্ট্রপতি ছিলেন। আবার উনিশশো বাষট্টি থেকে উনিশশো সাতষট্টি খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি রাষ্ট্রপতি পদে যুক্ত ছিলেন। এভাবে তিনি মহান দার্শনিক, লেখক, চিন্তাবিদ, বুদ্ধিজীবী, অধ্যাপক, রাজনীতিবিদ ছিলেন। অবশেষে এই বিখ্যাত পণ্ডিত ব্যক্তি জীবনের শেষ দিকে এসে উনিশশো পঁচাত্তর খ্রিস্টাব্দে টেম্পলন টেম টেম্পলটন পুরস্কারে ভূষিত হয়েছিলেন ঠিকই, কিন্তু পুরস্কারের মাধ্যমে অর্জিত পুরো অর্থটি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়কে দান করেছিলেন। উনিশশো পঁচাত্তর খ্রিস্টাব্দে সতেরোই এপ্রিল চেন্নাইতে তিনি মারা যান। তিনি তাঁর মহান কর্মের মাধ্যমে প্রতিটি মানুষের কাছে চির অমর হয়ে রইলেন। শিক্ষক দিবস কেন পালন করা হয় কিংবা শিক্ষক দিবস বলতে কী বোঝো? উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন স্যারের কিছু গুণগ্রাহী ছাত্ররা ও তাঁর বন্ধুরা মিলে পাঁচই সেপ্টেম্বর তারিখে তার জন্মদিন উদযাপনের জন্য অনুমতি চাইতে গেলে রাধাকৃষ্ণন স্যার প্রত্যুত্তরে বলেন, Instead of celebrating my birthday, it would be my proud privilege if September fifth is observed as Teachers' Day. অর্থাৎ জন্মদিন উদযাপনের পরিবর্তে পাঁচই সেপ্টেম্বর দিনটিকে যদি শিক্ষক দিবস হিসাবে পালন করা হয়, তাহলে আমি একজন নাগরিক হিসাবে বিশেষভাবে গর্বিত অনুভব করব। তিনি ছিলেন একজন আদর্শ শিক্ষক, তাই তিনি এই দিনটি শিক্ষক শিক্ষিকাদের জন্য উৎসর্গ করেছিলেন। সেই হিসাবে শিক্ষক দিবস পালন করা হয়ে থাকে প্রতি বছর শিক্ষার্থীদের দ্বারা বিভিন্ন স্কুল, কলেজে, ইউনিভার্সিটিতে। এমনকি গৃহ শিক্ষক শিক্ষিকাদেরও ছাত্রছাত্রীরা টিচার্স ডে অর্থাৎ শিক্ষক দিবস পালন করে থাকে কোচিংয়ে কিংবা বাড়িতে। বলা বাহুল্য যে টিচার এবং স্টুডেন্ট শুধু একদিনের জন্য নয়, অর্থাৎ ফিফথ সেপ্টেম্বর তারিখটির জন্য নয়, সব দিনের জন্য তারা পরস্পর যদি সুসম্পর্ক গড়ে তোলে তবেই হবে শিক্ষক দিবসের মূল্য বা তাৎপর্য। তাই পুঁথিগত বিদ্যার সঙ্গে সঙ্গে টিচাররা ভালো আচরণের জন্য, সুঅভ্যেস গড়ে তোলার জন্য, ভালো মানুষ হওয়ার জন্য, বিভিন্ন কল্যাণকর কাজে উৎসাহিত করার জন্য স্টুডেন্টদের যে শিক্ষামূলক উপদেশ দিয়ে থাকেন, জ্ঞান দিয়ে থাকেন, তারা যেন গ্রহণ করে থাকে সবসময়। শিক্ষকরা হলেন মানুষ গড়ার কারিগর, জাতির মেরুদণ্ড। তাই প্রতিটি দিনই ছাত্রদের শ্রদ্ধা, সম্মান, ভালো ব্যবহার ওনাদের প্রতি প্রদর্শন করা উচিত।
আজ এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর সবার মঙ্গল করুক।